সেনজিং এবং নন সেনজিং ভিসা করুন খুব সহজেই। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। আজকে মূলত আলোচনা করব ক্রোয়েশিয়ার ভিসাটা পসিবল কিনা। বাংলাদেশ থেকে অনেকে জানতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে ক্রোয়েশিয়ার ভিসা কিন্তু এখন থেকে বাংলাদেশ থেকেই চাইলে কিন্তু স্মুথলি করতে পারবেন। এটা কিন্তু অবশ্যই অবশ্যই ভিজিট ভিসার কথা আমরা বলতেছি। আর ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে যদি আপনি বলেন সেক্ষেত্রে কিন্তু আপনি সার্বিয়ার ভিসাটা করতে পারবেন। এই মুহূর্তে সার্বিয়ার ভিসা রেশিওটা কিন্তু খুবই ভালো। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও পাবেন। শুধু তাই নয়, এর বাইরেও কখন কোন দেশ ভিসা ওপেন হচ্ছে সেটাও আপনারা জানতে পারবেন। এখন আমি যেটা আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে ক্রোয়েশিয়ার। ক্রোয়েশিয়া আপনারা জানেন যে নন সেনজিং একটি কান্ট্রি। এই কান্ট্রির ভিসা কিন্তু আপনারা করতে পারবেন ভিজিট ভিসা। এবং ভিজিট ভিসা করার জন্য কি কি লাগবে এবং পাসপোর্টের মেয়াদ অবশ্যই তিন থেকে ছয় মাস থাকতে হবে এবং দুইটি পাসপোর্ট সাদা থাকতে মানে পেজ থাকতে হবে এবং পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই লাগবে, ভ্রমণ, এয়ার টিকিট, হোটেলের রিজার্ভেশন এগুলো আমরা করে দিব। এবং ব্যাঙ্ক স্টেটমেন্ট, অবশ্যই ব্যাঙ্ক স্টেটমেন্ট পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স লাগবে, অর্থাৎ সিঙ্গেল পার্সন যদি হন তাহলে পনেরো লক্ষ টাকা এবং যদি ফ্যামিলি হয়ে থাকেন অথবা দুইজন হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা। এবং যেটা লাগবে যে আসলে আপনি কি করেন পেশাগত এই প্রমাণপত্র লাগবে, ব্যবসায়িক হলে ট্রেড লাইসেন্স প্রয়োজন হবে, এইগুলোই সাধারণত প্রয়োজন হয়। এর বাইরেও যাদের সব মানে সকল ডকুমেন্ট ঠিকঠাক, এরপরও কিন্তু অনেকে ভিসা পান না। তাদের ক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে আসলে কি জন্য পাচ্ছেন না, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে একটা দক্ষ এবং এক্সপার্ট এজেন্সির মাধ্যমে অবশ্যই করাতে হবে। এর বাইরে কিন্তু কোনোভাবেই পসিবল না, কারণ এখানে ভিসা যখন আপনি করাবেন সেখানে কিন্তু অনেকগুলো তথ্য দিতে হয়। তো তথ্যগুলো যদি আপনি ঠিকঠাক দেন বা যারা এর আগে করেছে বা যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু একমাত্র এই ভিসাগুলো ইস্যু করতে পারবেন, কারণ এটা খুবই ক্রিটিক্যাল এবং এটা বড় কান্ট্রি, যার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে সে কিন্তু এটা করাতে পারবে না। তো অনেক এজেন্সি আছে বা অনেক ছোটোখাটো কম্পিউটারের দোকান থেকে শুরু করে ভালো ভালো মানে যারা এজেন্সি রয়েছে ছোটোখাটো এজেন্সি, তাদেরকে দিয়ে সস্তায় পেয়ে কম টাকার মধ্যে করিয়ে কিন্তু রিফিউজকে আমাদের কাছে কিন্তু অনেক ফাইল আসে। তাদের ক্ষেত্রে আসলে আমরা তেমন করতে পারি না, তবে যতটুকু পসিবল আমাদের থেকে আমরা চেষ্টা করি তাদেরকে বেটারভাবে সার্ভিস এবং সমাধান দেওয়ার জন্য। বাট যেটা প্রবলেম ফেস হয় যে আসলে রিজেক্ট খেয়ে আসলে একটু ঝামেলাই আছে, এটা অবশ্যই, এটা প্রতিটা জায়গায়। তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনি এক্সপার্টের মাধ্যমে যদি আপনি ক্রোয়েশিয়ার ভিসাটা করাতে চান সেক্ষেত্রে অবশ্যই চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাট the same টাইমে আপনি এর ভিসা রেশিও সম্পর্কে যদি অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আমি ভিসা রেশিওটা কিন্তু এই মুহূর্তে আলহামদুলিল্লাহ ভিসা রেশিওটা কিন্তু অনেক অনেক ভালো। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা যারা ক্রোয়েশিয়া বা সেনজিং কান্ট্রি যাবেন বলে ভাবছেন অথবা সেনজিংয়ের ভিসা করাবেন বলে ভাবছেন অবশ্যই চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু কোনো ধরনের কোনো ইন্টারভিউ কোনো প্রয়োজন নাই এবং এটার জন্য জমা ডেটটা আগে নিতে হবে এবং আপনি নিজে যেয়ে কিন্তু ফাইল সাবমিট করতে পারবেন, এটা হচ্ছে বড় বড় সুবিধা। এবং ইন্টারভিউর কোনো ধরনের কোনো ইস্যু নেই, এটা সম্পূর্ণ ডকুমেন্ট ভিত্তিক একটি ভিসা, অর্থাৎ আপনার ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসাটা পাবেন। আর ইউএস এর ভিসাটা যদি করেন এটা সম্পূর্ণ ইন্টারভিউ ভিত্তিক ভিসা, অর্থাৎ আপনার কি কি ডকুমেন্ট রয়েছে কি কি রয়েছে সেটা কিন্তু জানতে চায় না। তবে D X one C six zero যে ফর্মটা রয়েছে এটা এবং আপনার ইন্টারভিউর উপর ডিপেন্ড করবে আপনি ভিসাটা কতটুকু পাবেন কি পাবেন না, এই হচ্ছে বিষয়। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। কেউ যদি সেন্ডিং ফাইলগুলো করাতে চান অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine three এবং স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতেও চাইলে আপনি কল দিয়ে বিস্তারিত জানতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।